আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে ভিডিওটি হচ্ছে kivabe Ekti building এর আরসিসি লাইন kora hoy। তো একটি বিল্ডিং এর আরসিসি লাইন যেভাবে করলে সবচেয়ে ভালো হয় সেই পদ্ধতিতে আমরা আজকে কাজটা করব। তো ভিডিওটা দেখতে থাকেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। তো এখানে আমি একটি ফিট বানিয়ে নিছি। তো দেখতেছেন আমি এখানে মাপ দিতেছি। তো যেটা হচ্ছে আপনার ওয়েস্ট ওয়াটারের লাইন। আমার ওয়েস্ট ওয়াটার লাইন একটা পিঠের মাঝখান দিয়ে পার্টিশন আছে, একটা হচ্ছে ময়লার লাইন আর একটা হচ্ছে ওইটা ওয়েস্ট ওয়াটারের লাইন। তো এই সাইডে আমার টয়লেটের পানি বের হয়ে আসবে। তো এই যে আমি সলিউশন দিতেছি। তো এই সাইডে একটা টয়লেট আছে, এখানে আমি গ্যাস পাইপটা দুইটা আমি ইন ক্যাপ দূর ক্যাপ দিয়ে আটকাই নিছি। তো এখানে আমি গ্যাস পাইপ উঠাইনি, ওই সাইডে আমি গ্যাস পাইপ উঠাইছি। তো এটা হচ্ছে আমার কিচেন রুমের লাইন। তো এখানেও আমি গ্যাস পাইপটা আটকাই দেবো, কারণ আমার বিল্ডিংয়ের দুই সাইডে আমার দুইটি করে গ্যাস পাইপ আছে, সব জায়গায় আমার গ্যাস পাইপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এগুলো আমার ভবিষ্যতে যখন দুই তলা হবে তখন এদিক দিয়ে পাইপ নামবে। তো এগুলো আমি ইনকাপ দুর্কাপ দিয়ে আটকাই দেবো। তো এখানে আমি দুইটি 6 ইঞ্চি পাইপ দিছি, কারণ 6 ইঞ্চি পাইপ জাম হওয়ার কোনো কারণ নেই। তো এটার ভিতরে কোনো কিছু পড়লেও তা বের হয়ে যাবে। তো পিঠ তো আছেই, এগুলো পিঠে পড়ে যাবে। তো এগুলো জাম হওয়ার কোনো চান্স নেই আল্লাহর রহমতে। তো তারপরেও সাবধানতা অবলম্বন করছি আমরা।
এই যে এটা আমার গ্যাস পাইপ, এই পিঠের সাথে সংযোগ। আর এটা হচ্ছে বিল্ডিংয়ের কানি থেকে কানিতে একটা পিট করা হয়েছে। তো এই সিরিয়ালে তিনটা পিট আছে। আর এখানে আমার কিসিং রুমে, এই যে আমি কিসিং রুমে যে পাইপটি কাটলাম ওইখানে আমি একটি ব্যাক ডোরটি লাগাই নিছি। তো এখানে শুধু একটি পিটি, ময়লাটা সরাসরি চলে যাবে সেফটি ট্যাঙ্কিতে, শুধু পানিটা আমার রেখে দিব ওইখানে পিঠে। এখানে বাহিরেরটা আমার পানির ওয়েস্ট ওয়াটার আর ভেতরেরটা আমার ময়লার।
আচ্ছা ভাইয়া ঠিক আছে। হাইয়া হাইয়া, কি মজা কি মজা। জি ভাইয়া বলো। আচ্ছা ভাইয়া আসতেছি, এখানে খেলা করো, আমি নাস্তা করে আসি। আচ্ছা ভাইয়া ঠিক আছে।
তো এটা আমার ময়লার জন্য ফিট করা হইতেছে, ও সরি, এটা হচ্ছে আমার পানির জন্য ফিট করা হইতেছে। তো ময়লাটা আমার সরাসরি সেফটি ট্যাঙ্কিতে চলে যাবে।
চল আমরা এখান থেকে চলে।
তো এভাবে আমরা আরসিসি লাইনগুলো করতেছি। তো এই সাইডের কাজগুলো হয়ে গেছে, এখন শুধু ভিতরে ফিনিশিং দেওয়ার কাজ। তো ভিতরে প্লাস্টার করে দেবো, প্লাস্টার করে গাইডিং দিয়ে দেবো, তারপরে উপরে একটা করে স্ল্যাব বানিয়ে দেবো। তো এটা হচ্ছে আমার সুনসা ডালাই হবে। তো সুনসা ডালাই সেম সেম রাখবো। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।
আমার ভাই অনেক ভালো।